অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো পৃথার বাড়ির কাজের লোক পৃথার আসল উদ্দেশ্য দীপাকে জানিয়ে ভিডিওতে প্রমাণ দেখিয়ে পৃথার আসল মুখোশটা টেনে খুলে দিল দীপার সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুনের বোন অহনা দীপার কাছে অনুরোধ করে পৃথাকে অর্জুনের বাড়িতে নিয়ে আসার জন্য, আর দীপাও তার ছোটবেলার বন্ধু অহনার কথা ফেলতে পারে না, এমনকি অর্জুনের কথা ভেবে পৃথার বাড়িতে যায়। আর পৃথাও দীপাকে দেখে তার মিথ্যে নাটক শুরু করে, কিন্তু দীপা পৃথার সেই নাটক বুঝতে পারে না। দীপা পৃথার ফাঁদে পা দিয়ে পৃথাকে নিয়ে আসে অর্জুনের বাড়িতে। পৃথাকে দেখে প্রচণ্ড খেপে যায় খোকা, এমনকি অর্জুনেরও অভিমান হয় তার মায়ের ওপর। খোকা পৃথাকে বাড়ি থেকে চলে যেতে বললেও দীপা খোকার কাছে অনুরোধ করে পৃথাকে অর্জুনের বাড়িতেই থাকতে দেয়। আর পৃথা মনে মনে ভাবে, আমি এ বাড়িতে যখন একবার ঢুকেছি তখন তোমাকে আমি এ বাড়ি থেকে বের করবোই দীপা। এরপর হঠাৎই অর্জুনের ভীষণ জ্বর আসে। দীপা পৃথাকে বলে অর্জুনের কাছে একটু থাকতে, কিন্তু পৃথা বলে আমার কিছু কাজ আছে। এই বলে পৃথা তড়িঘড়ি করে বেরিয়ে যায়। তখন দীপার মনে সন্দেহ হয়, তাই দীপাও পৃথাকে ফলো করে পৃথার পিছু নিয়ে পৃথার বাড়িতে হাজির হয়। আর সেখানে এসে দেখতে পায় পৃথা তার কয়েকজন মহিলা বান্ধবীর সাথে পার্টি করছে, ফুর্তি করছে। তা দেখে দীপা অবাক হয়ে যায়। দীপা বলে, এই তাহলে আপনার বিশেষ কাজ, এই তাহলে একজন আদর্শ মায়ের নমুনা। দীপাকে দেখে ঘাবড়ে যায় পৃথা, কিন্তু পৃথা আবারও তার মিথ্যে নাটক করে ভুলভাল বুঝিয়ে দেয় দীপাকে। আর দীপাও পৃথার মিথ্যে নাটকগুলোকে বিশ্বাস করে নেয়। কিন্তু কয়েকদিন পর হঠাৎই পৃথার বাড়ির কাজের লোকটি আসে অর্জুনের বাড়িতে। কাজের লোকটিকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। পৃথা বলে, কি ব্যাপার তুই এখানে? তখন কাজের লোকটি দীপাকে বলে, আমার কিছু বলার আছে আপনাকে। ওই যে পৃথা চক্রবর্তী, ও ভীষণ নাটকবাজ মহিলা, উনি অর্জুনবাবুর সমস্ত সম্পত্তি হাতিয়ে নিতে এই সমস্ত নাটক করছে। তখন পৃথা ভয় পেয়ে যায়। পৃথা বলে, তুই এসব কি বলছিস, চুপ কর বলছি। তখন কাজের লোকটি বলে, আমি যা বলছি সত্যি বলছি, আমি আর আপনার বাড়িতে কাজ করব না, তাই আমাকে হুমকি দেখিও না। এ বলে কাজের লোকটি একটি রেকর্ডিং শোনায়, যা শুনে দীপা চমকে যায়, বাড়ির সবাই অবাক হয়ে যায়। দীপা বলে, এটা যা শুনলাম তা কি সত্যি? তখন তিস্তা এসে বলে, হ্যাঁ বৌদিদি, উনি যা বলছেন তা একেবারে সত্যি, আর ওই রেকর্ডিংটাও সত্যি। ওই মহিলা, ওনার ছেলে ভিক্টর ভীষণ ডেঞ্জারাস, ওরা শুধু টাকাকে চেনে, মানুষকে নয়। তিস্তার কথা শুনে, রেকর্ডিং শুনে চমকে যায় দীপা। দীপা বুঝতে পারে পৃথার আসল উদ্দেশ্য। এরপর খোকা পৃথাকে যোগ্য জবাব দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দেয়। আর এসব দেখে পৃথার মাথায় যেন আচমকা বাজ পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কাজের লোকের কাছ থেকে হোক বা যেভাবেই হোক দীপা যেন পৃথার আসল উদ্দেশ্যটা বুঝতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।